মুখীকচু চাষ, মুখীকচুর বীজ, কখন মুখীকচু চাষ করবেন, মুখী কচুর উৎপাদন কৌশল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। হাজির হয়েছি মুখীকচু চাষাবাদ কৌশল নিয়ে। কিভাবে মুখীকচু চাষ করবেন, কখন মুখীকচু চাষ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে মুখীকচুর বীজ। মুখী কচুর রূপান্তরিত কাণ্ড সাধারণত বীজ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। দেখেন মুখীকচু, বাংলাদেশে বারি মুখীকচু ১ এবং বারি মুখীকচু ২ জাত নামে পরিচিত বা চাষাবাদ হয়ে থাকে। তবে এই মুখীকচু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত লাভ করেছে। কেউ বা বারি মুখীকচু ১ বা ২কে বিলাসী মুখীকচু ১, কেউ বা ছড়া মুখীকচু, কেউ বা বিন্দি মুখীকচু, কেউ বা গুড়ি মুখীকচু ইত্যাদি নামে পরিচিত করে থাকেন। তবে যে যে নামেই ডাকেন না কেন, মুখীকচু কিন্তু একটি উৎকৃষ্ট মানের সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, কখন মুখীকচু চাষ করবেন? প্রিয় দর্শক, সাধারণত জানুয়ারি মাসের শুরু থেকেই মুখী কচুর চাষাবাদ করা হয়ে থাকে। তবে চলছে আজ ২০ ফেব্রুয়ারি ২০২৫ সাল, আমরা আজকে মুখীকচু চাষাবাদ শুরু করেছি। প্রিয় দর্শক, যে যেখানেই থাকেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, দেখেন আমার কাছে বারি মুখীকচু ১, বারি মুখী কচুর ১ হেক্টর প্রতি ফলন ৩০ থেকে ৩৫ টন সাধারণত। তো আসুন বীজ রোপণ পদ্ধতি আমরা দেখাই। দেখেন আমরা নাঙ্গল দিয়ে আমরা ক্যানেল করে নিয়েছি, একটু নিচু করে নিয়েছি। দেখেন একটি মুখীকচু থেকে আরেকটি মুখী কচুর দূরত্ব দিবেন ৮ ইঞ্চি। দেখেন একটি মুখীকচু থেকে আরেকটি মুখী কচুর দূরত্ব দিবেন ৮ ইঞ্চি এবং একটি মুখী কচুর সারি থেকে আরেকটি মুখী কচুর সারির দূরত্ব দিবেন ২০ ইঞ্চি। এই নিয়মে ৩৩ শতকে ১ বিঘা ধরে ৩.৫ মণ থেকে ৪ মণ মুখীকচু রোপণ করতে হয়। প্রিয় দর্শক, মুখীকচু নিঃসন্দেহে একটি লাভজনক সবজি। নিয়মিত সেচ ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা মুখী কচুর ফলন দ্বিগুণ বৃদ্ধি করে। তাই যারা মুখীকচু চাষ করতে চান, আপনারা অবশ্যই এই মুখী কচুর বীজের জন্য আমাদের সাথে যোগাযোগ করে বীজ সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, বাংলাদেশ একটি মধ্যম আয়ের দেশ, আমাদের সম্পদ সীমিত। এই সীমিত সম্পদকে কিভাবে আমরা বৈজ্ঞানিক উপায়ে ব্যবহার করে একই সাথে একাধিক ফসল উৎপাদন করতে পারি, সে প্রচেষ্টায় আমি মোহাম্মদ আসাদ আলী ব্যক্তিগতভাবে করে যাচ্ছি। দেখেন এই যে আমাদের জমিটা, মুখীকচু চাষের পূর্বে আমরা সবুজ শাক রোপণ করেছি, পাশেই পেঁয়াজের ক্ষেত। আসুন আমাদের কারিকুলাম দেখাই। এই দেখেন পাশে পেঁয়াজের ক্ষেত, পাশ দিয়ে আমরা মরিচের চাষাবাদ করেছি, রয়েছে পেঁয়াজ, এই যে ফাঁকে রয়েছে পটলের চাষাবাদ। প্রিয় দর্শক, আমরা করেছি পেঁপের চাষ, বড় হয়ে পেঁপে ধরবে। পাশেই দেখতে পাচ্ছেন খেজুরের গাছ চতুর্পাশ দিয়ে, সেখান থেকে শতভাগ খাঁটি গুড় আমরা সংগ্রহ করে থাকি। খেজুর গাছের মাঝামাঝি রয়েছে দেখেন সুপারির গাছ। সুপারির গাছের নিচের দিকেই তাকান, দেখেন কাঁটাওয়ালা বেগুন দেখতে পাবেন। পাশে রয়েছে আপনারা দেখেন পাতাকপির চাষাবাদ আমরা করেছি। তাহলে বুঝতেই পারছেন আমাদের সম্পদ কিন্তু সীমিত। এই সীমিত সম্পদকে কিভাবে আমরা বিকল্প উপায়ে কাজে লাগিয়ে একাধিক ফসল সংগ্রহ করতে পারি সে প্রচেষ্টা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, যারা মুখীকচুর বীজ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। বিশেষ করে এক বিঘা জমি থেকে মুখী কচুর ফলন প্রায় 100 মণ পর্যন্ত হয়ে থাকে। এবারও কিন্তু প্রতি মণ প্রায় 4000 টাকা করে গেছে। তাহলে বুঝতেই পারছেন কেমন এই লাভজনক সবজিটা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।